নমস্কার দাদা, আপনার নাম,
গোলাম মর্তুজা,
আপনার গ্রাম,
কালোমাটি,
আপনার থানা?
থানা হরিরাম,
থানা
থানা ইটাহার, হরিরাম,
হরিরামপুর পড়ছে আপনার। আচ্ছা, জেলা দক্ষিণ দিনাজপুর আপনার পড়ছে।
জেলা দক্ষিণ দিনাজপুর,
জমি আপনার উত্তর দিনাজপুরে।
উত্তর দিনাজপুরে।
আচ্ছা, তো আপনি এই যে শ্রেয়া ধানটা, যে এই যে কী ধান চাষ করেছেন, এটা শ্রেয়া ধান চাষ করেছেন।
এটা সিরিয়া,
তো শ্রেয়া ধানটা আপনি ক বছর থেকে চাষ করছেন?
মোটামুটি 4-5 বছর থেকে।
4-5 বছর থেকে। একটু জোরে বলেন। তো 4-5 বছর থেকে করছেন, এই বছর কয় বিঘা চাষ করেছেন?
এবছর 6 বিঘা।
6 বিঘা। তো এই শ্রেয়া ধানটার কি ভালো লাগে, যে আপনি প্রতি বছরই তো করেন, কি ভালো লাগে ধানটার?
সিরিয়া ধানটা আইঘর লাগাতে হবে, এই ধানটা তাহলে ফলনটা বেশি হবে। আর যদি নামলা লাগানো যায় কিনা তাহলে আর বিয়াদি বেশি।
আচ্ছা, না আমি বললাম হচ্ছে, বুঝলাম, আপনি এই ধানটা প্রতি বছর কেন চাষ করেন, কি ভালো লাগে এই ধানটার?
এই ধানটার গাছটা কড়া, ফলন বেশি, দাম বেশি।
আচ্ছা, দাম বেশি, মানে প্রথম কথা হচ্ছে ঝড় বাতাসে গাছ পড়ে না, 2 নাম্বার হচ্ছে আপনার ফলন ভালো, 3 নাম্বার হচ্ছে দামও বেশি পাওয়া যায়, যার জন্য এই ধানটা আপনারা চাষ করছেন।
না, গাছ পড়ে না, ফলন ভালো, দামও বেশি।
তো আপনি এই বছর ধান মোটামুটি চাষ করে খুশি?
হ্যাঁ, খুশি।
তো এর আগের বছর যা ফলন পেয়েছিলেন তার থেকে এই বছর কি ফলন বেশি আশা করছেন কি ওরকমই হবে?
এবার বেশি হবে।
বেশি হবে। তাহলে আপনি শ্রেয়া ধানটা চাষ করে খুশি।
হ্যাঁ, খুশি।
তাই ভিডিওর মাধ্যমে আমি যদি অন্যান্য এরিয়ার লোককে যদি বলি, তো অন্যান্য এরিয়ার কৃষক বন্ধুদের আপনি কি মেসেজ দিবেন? এই ধানটা কি চাষ করতে বলবেন?
এটা চাষ করতে পারে, চাষ করলে ভালো।
আচ্ছা, কোন মাসের মধ্যে লাগালে পারে সব থেকে বেশি ভালো হয়?
এটা মাঘ মাসের মধ্যে লাগালে বেশি ভালো,
মাঘ মাসের ভিতরে লাগালে সব থেকে বেশি ভালো, আর মাঘ মাসের পরে লাগালে আস্তে আস্তে ফলনটা কমবে।
সব থেকে বেশি ভালো। পরে লাগালে আস্তে আস্তে ফলনটা কমে যাবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আপনার মোবাইল নাম্বারটা একবার বলবেন।
90 64 85 42 42।
আচ্ছা, ঠিক আছে, thank you. আপনাদের কেমন লাগছে ধানটা?
খুব ভালো লাগছে। খুব ভালো লাগছে।
খুব ভালো।
ভালো লাগছে।
ধানটা দেখবেন নাকি নেমে?